আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ডিলাক্স ইন্টেরিয়র ডেকোরেশন কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে চলে আসলাম নতুন আটা সাইডে 27/6/2025-এ। এখানে আমরা জিপসাম দিয়ে ইন্টেরিয়র করে দিয়েছি। এখানে একটা জিপসামের গেট করে দিয়েছি জানালার উইন্ডোতে। আপনারা চাইলে সুন্দর লেটেস্ট মডেল এবার সুন্দর ডিজাইনটা করে নিতে পারবেন। পর্দার পাইপটা দেখা যাবে না এবং উপরে একটা 56 ডিজাইন দিয়ে সাইডে চারটা কর্নার দিয়ে এবং বর্ডার দিয়ে গোলাপের ডিজাইনটা দিয়ে সুন্দর করে এন্টিক কালার রং করে দিয়েছি। দেখেন কাজটা কত সুন্দর এবং নিখুঁত হয়েছে। পাশাপাশি ড্রয়িং রুমের সাথে যে আরেকটা করিডোর আছে সেটাও করে দিয়েছি। আদার্স বেডরুমগুলোতে সুন্দর করে জিপসাম নর্মালভাবে করে দিয়েছি কর্নার ছাড়া। আপনারা চাইলে সুন্দর করে কিছু কিছু জায়গায় কর্নার ইউজ করতে পারেন, আবার কিছু জায়গায় কর্নার ইউজ যেখানে না বসবে আমরা বসাবো না। এখানে যেমন তিনটা কর্নার বসিয়েছি, একটা কর্নার বসে নাই। এখানে ওয়াল আলমিরা করে দিয়েছি বার্মাটিক বোর্ডের। আপনারা ইন্টেরিয়র যাবতীয় কাজের জন্য ডিলাক্স ইন্টেরিয়র কিন্তু জানেন 2005 সাল থেকে সফলতার সাথে আমাদের বিজনেস। আমরা প্রতিটা বেডরুমে ডিজাইন করেছি, ভিন্ন ভিন্ন কালারের রূপ দেওয়ার চেষ্টা করেছি ক্লায়েন্টের রুচি অনুযায়ী। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল উনি কালারগুলো একটু ডিফার করবে, তাই সেক্ষেত্রে আমরা কালারগুলো এক একটা রুমে এক ডিফার করে দিয়েছি। আপনারা চাইলে আপনার শখের ফ্ল্যাটকে সুন্দর করে জিপসাম ইন্টেরিয়র দ্বারা, যে কোনো ইন্টেরিয়র দ্বারা আমাদের মাধ্যমে পারচেস করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।